আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আমি হাবিব আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিক হচ্ছে মরিচের কোঁকড়ানো রোগের স্থায়ী সমাধান। তো ভিউয়ার্স, আমরা জানি আমাদের দেশে, বিশেষ করে বাংলাদেশে যে কয়টি মরিচ চাষাবাদ হয়ে থাকে তার মধ্যে সবথেকে জনপ্রিয় মরিচ যেটা বাণিজ্যিকভাবে চাষাবাদ করা হয় সেটার নাম হচ্ছে নাগা ফায়ার। তো ভিউয়ার্স, নাগা ফায়ার মরিচটা কিন্তু সকলেই চাষাবাদ করে থাকে, বিশেষ করে এটা সেপ্টেম্বরে আর সেপ্টেম্বরের দিকে মানে শুরুতে এটা যদি আপনারা লাগান তাহলে কিন্তু শীতের মধ্যে বা শীতের শেষের দিকে পুরোদমে ফলন পাবেন। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে মরিচ গাছটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু হাটে বাজারে পাওয়া যায়। নাগা ফায়ারের মরিচটা নিচের দিকে ধরে আর এই মরিচটা কিন্তু উপরের দিকে ধরে, যদিও জাতটা আমি বলতে পারছি না। তো মরিচের কোঁকড়ানো রোগের জন্য আপনারা যদি স্থায়ী সমাধান খুঁজেন তো ভিউয়ার্স, তাহলে স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন অ্যাবামেকটিন গ্রুপের অ্যাবামেক্স ওয়ান পয়েন্ট এইট ইসি, এটা যদি আপনারা ব্যবহার করেন, মূলত এটা তিন ট্যাঙ্কি পানি হয়, ষোলো লিটারের তিন ট্যাঙ্কি। তো আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। আর সাথে প্রমিস প্লাস সত্তর ডব্লিউ জি, এই দুইটা ওষুধ যদি আপনারা একসাথে ব্যবহার করেন তাহলে চল্লিশ লিটার পানিতে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, তো দর্শক, আপনারা যদি এই ওষুধ ব্যবহার করতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই নিকটবর্তী কীটনাশকের দোকানে গিয়ে তাদের বলতে হবে যে আপনাদের কত শতাংশ জমি রয়েছে। আমি তো আপনাদের বলে দিলাম এই প্রমিস প্লাস আর এভারম্যাক্স দুইটা ঔষধ মূল মূলত তিন ট্যাঙ্কি পানি করতে পারবেন, বিশেষ করে ষোলো লিটারের ট্যাঙ্কির তিন ট্যাঙ্কি। এখন আপনাদের দেখা যায় দুই শতাংশ জমিতে মরিচ লাগাইছেন, তিন শতাংশ জমিতে মরিচ লাগাইছেন, তো আপনাদের কি পরিমাণ পানি লাগে সেই অনুযায়ী আপনারা নিকটবর্তী কীটনাশকের দোকানে গিয়ে বলবেন যে এই কতটুকু পানি লাগে, তো তারা বলে দিবে কি পরিমাণ কীটনাশক আপনাদের ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, আবারও দেখতে পাচ্ছেন স্ক্রিনে এবা এভাম্যাক্স ওয়ান পয়েন্ট এইট ইসি আর সাথে প্রমিস প্লাস, এই দুটো যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু মরিচের কোঁকড়ানো রোগের স্থায়ী সমাধান আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা যে কোনো কীটনাশকের দোকানে গিয়ে আপনারা পাবেন, বিশেষ করে যে সকল দোকানে বীজ প্লাস কীটনাশক একই সাথে বিক্রয় করে। আর একটা কথা বলে নেই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, সেটা হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো দেখছেন তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু আপনারা কিন্তু কমেন্ট করছেন না বা লাইক করছেন না। আপনারা যদি কমেন্ট করে আপনাদের মতামত না জানান, আপনারা কী ধরনের ভিডিও চান বা আপনাদের কী প্রবলেমে ভুগছেন সেই সকল প্রবলেমগুলো যদি আমার কাছে উল্লেখ না করেন তাহলে কিন্তু আমি আপনাদের সমাধান কিভাবে দিব বলেন। তো সেই জন্য আপনাদের বেশি বেশি কমেন্ট করতে হবে, আপনাদের কি কি আপনাদের প্রজেক্ট রয়েছে বা আপনারা কি ধরনের সমাধান চান বা আপনারা কি কি জাত লাগাবেন বা কখন কি জাত লাগাতে হয়, সেগুলো সেই ধরনের কোশ্চেনগুলো আপনারা যত বেশি কমেন্টে করবেন আমি কিন্তু তত বেশি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে মরিচ গাছের একটি বিশেষ রোগ রয়েছে, সেটা হচ্ছে এই কোঁকড়ানো রোগ। এই রোগের যদি একবার কোনো ফসলের জমিতে প্রবেশ করে, বিশেষ করে কোনো মরিচের টালে প্রবেশ করে, তাহলে কিন্তু সেই টাল একেবারে শেষ। তো শুরুতেই আপনারা যদি এই ধরনের লক্ষণ দেখতে পান তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই অ্যাবামেকটিন গ্রুপের অ্যাবামেক্স প্লাস, প্রমিস প্লাস যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এই রোগের স্থায়ী সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অ্যাবামেকটিন গ্রুপের Abamectin one point eight E C সাথে প্রমিস প্লাস আপনারা ব্যবহার করবেন। আপনাদের জমির পরিমাণ অনুযায়ী কত শতাংশ জমি রয়েছে সেই শতাংশ জমি অনুযায়ী আপনারা কী পরিমাণ কীটনাশক লাগবে সেটা ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্রমিস প্লাস সত্তর ডব্লিউ জি। তো ভিউয়ার্স, আমার এই কৃষিভিত্তিক ভিডিও পেতে বেশি বেশি আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।